Hello viewers, welcome to my YouTube channel. আমি সুদীপ্ত বলছি। তো আজকে আমি আপনাদের কাছে আলোচনা করতে চলেছি গিয়ার, আপনি কিভাবে গিয়ার দেবেন। তো এবার আগের যে ভিডিওগুলো আমি করেছিলাম সেইগুলোতে আমি STEERING, এক্সিলেটার, ব্রেক, CLUTCH কীভাবে আপনি দেবেন সেইটা আমি আপনাদের বর্ণনা করেছিলাম। তো আজ আমি গিয়ার ডিটেলসে বলতে চলেছি। যারা নতুন, যারা ভিডিওটি দেখছেন, যারা LEARNER, যারা বিগিনার, তারা অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এমনকি বেল আইকনে গিয়ে ক্লিক করলে নেক্সট ভিডিওগুলো আপনারা নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। তো আজকে আমি গিয়ারের পার্টে আসার আগে ফার্স্টে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই যে একটা নতুন যে চালাচ্ছে সে যখন গিয়ার পোর্শনটা যখন সে চালাতে যাবে তাকে কি কি প্রবলেম ফেস করতে হবে। তো প্রবলেমগুলো আমি একটার পর একটা আলোচনা করছি, সেটা আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন যে সত্যি এই প্রবলেমগুলো আপনারা ফেস করছেন কিনা। ফার্স্টে আপনারা যদি কোনো গিয়ার দিতে যান, প্রথমে গিয়ারের গ্রিপিং, গিয়ারটা কীভাবে ধরবেন সেই গ্রিপিংটা সাধারণত মানুষ যারা নতুন চালাচ্ছে তারা ভুল করে থাকে। তারা অনেক সময় গিয়ারটাকে মুঠো করে ধরে, কখনো দুটো আঙ্গুলে ধরার চেষ্টা করে। তো ওটা গ্রিপটা কীভাবে করবেন সেটা আমি গিয়ার practice যখন দেখাবো তখন আমি ওটা আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনাদের গ্রিপ ধরতে হবে। এবার গিয়ার গ্রিপিংয়ের ভুলের জন্য অনেক সময় গিয়ার একে দেওয়ার জায়গায় আপনি তিনে দিয়ে ফেলছেন, কখনো দেখা গেল আপনি তিন থেকে ওটা দুইয়ে দেবেন, তো তখন দেখা যাচ্ছে তিন থেকে দুইয়ে না দিতে গিয়ে না গিয়ে ওটা চলে যাচ্ছে চার চার নম্বর গিয়ারে। তো এরকম যে গিয়ারে দিতে যাচ্ছেন কখনো দেখা যাচ্ছে সেই গিয়ারে না গিয়ে অন্য গিয়ারে চলে যাচ্ছে, তো এই প্রবলেম ফেস হয়। সেকেন্ড হচ্ছে আপনারা কখন এক গিয়ারে চলছে, কখন দুই গিয়ারে চলছে, কি কখন কোন গিয়ারে চলছে সেটা অনেক সময় আপনারা দিয়ে থাকেন কিন্তু ভুলে যান যে কোন গিয়ারে চলছে। এই যে প্রবলেমটা, এটা আপনারা নতুনরা সাধারণত ফেস করে থাকেন। আবার কখন কোন গিয়ার কখন ডাউন করবেন, কোন সময়টা আমাকে ডাউন করতে হবে, কখন আমি গিয়ারটা শিফট করব, শিফট বলতে কখন আমি এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার এগুলো শিফট করব সেই পরিস্থিতিতে, তো এইগুলো আপনারা ধরতে পারেন না। আবার দেখা যাচ্ছে অনেক সময় গিয়ার দিতে গিয়ে আপনাদের হাতে গিয়ার আটকে যাচ্ছে, গিয়ারটা পড়ছে না। তো এটা পড়ছে না তখন আপনারা অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যান। কীভাবে অ্যাবসেন্ট মাইন্ড হন তারা? তখন আপনারা নিচের দিকে গিয়ারটার দিকে তাকাতে যান, এর ফলে গাড়ি এদিক ওদিক চলে যায়। আবার কখনো দেখবেন মোড়ের মাথায় আপনি গিয়ার দিতে গিয়ে মোড়ে আর গাড়িটাকে টান নিতে পারছেন না, STEERING ঘুরছে না গিয়ারের দিকে ফলো করতে গিয়ে, এই প্রবলেম ফেস হয়। কখনো দেখা যায় আপনি হাফ CLUTCH করে গিয়ার দিচ্ছেন, গিয়ারটা আটকে যাচ্ছে, গিয়ার পড়তে চাইছে না, আপনি বুঝতে পারছেন না যে কিসের জন্য প্রবলেমটা হচ্ছে। তো এই ফেসগুলো করতে হয় আপনাদের, প্রবলেমগুলো ফেস করতে হয়। তো এবার এই প্রবলেমগুলো ফেস করার আরও নানান প্রবলেম আছে, যেটা আমি যখন গিয়ারের এই সম্পর্কে বলতে যাব সেই প্রবলেমগুলো একের পর এক আমি তুলে ধরে আপনাদের ডিটেলস আলোচনা করছি। এবার ফার্স্টে আমি এইসব আলোচনা করার আগে আমি ফার্স্টে আপনাদের এটা বলে রাখতে চাই, গিয়ার আপনারা নিজের গাড়িতে বসে আগে practice করে নেবেন। দেখুন, practice মানুষের কনফিডেন্ট লেভেলটা বাড়ায়। এই practice যদি আপনি করে তারপর গাড়ি চালান, দেখবেন আশা করছি অনেকটা ভালো চালাতে পারবেন। এবার practice কিভাবে করবেন সেটা এখন আপনাদের আমি দেখাচ্ছি। এবার আমি কিভাবে আপনি বাড়িতে গাড়ি থাকলে সে গাড়িতে বসে আপনি কিভাবে practice করবেন গিয়ারটা, এটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি পাঁচটা অপারেটিং সিস্টেমটাকে অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি, কারণ আপনারা যারা গাড়িতে বসে practice করেন অনেক সময় গিয়ার নাড়াচাড়া করেন, তো এই practice যদি করে চালান তাহলে আপনার গিয়ার দিতে গেলে, শিফটিং করতে গেলে যা যা আপনার প্রবলেম হচ্ছে তার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আপনার দূর হয়ে যাবে। এবার সেটা আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি কিভাবে practice করবেন। দেখুন, ফার্স্ট এটা মাথায় রাখবেন, ফার্স্ট যখন আমি গাড়িটাকে স্টার্ট করব, তো স্টার্ট করার আগে আমাকে ফার্স্টে দেখে নিতে হবে চাকার পজিশন দেখে নিতে হবে, সিট বেল্ট বেঁধে নিতে হবে। আচ্ছা, তারপরে আপনি দেখবেন যে গিয়ারে আছে, গিয়ার লিভারটা গিয়ারে দেওয়া আছে না দেওয়া নেই। সেটা যদি দেওয়া থাকে তাহলে আপনাকে নিউট্রালে করে নিতে হবে। এবার আমার গিয়ার লিভারটা নিউট্রালে করা আছে। এবার নিউট্রালে কিভাবে করবেন সেটা টেকনিকটাও আমি এখন দেখিয়ে দিচ্ছি ফার্স্ট। তো দেখুন, সাপোজ কোনো কারণে গিয়ার লিভারটা আপনার আপনার অজান্তে আগে যিনি চালিয়েছিলেন তিনি কোনো একটা গিয়ারে দিয়ে গেছে, তো এবার আপনি সেটা বুঝবেন কি করে? কিছুই না, যেখানেই দেওয়া থাকুক আপনি ফার্স্টে CLUTCH টিপবেন। CLUTCH টিপে যদি আপনি মনে করেন গিয়ার লিভারটাকে সামনে ড্যাশবোর্ডের দিকে সরাবেন, তো ড্যাশবোর্ডের দিকে সরাতে গেলে সাধারণত আপনি ড্যাশবোর্ডের দিকে সরাচ্ছেন, সাপোজ এই হাতের পজিশন দেখুন, এইভাবে সরালেন, এই সরিয়ে দিলেন, সরিয়ে দিয়ে দেখুন ঠেলছেন আর যাচ্ছে না। তার মানে কি, যখনই ড্যাশবোর্ডের দিকে আপনি ঠেললেন, ঠেলার পর ওটা গিয়ে স্টপ হয়ে গেছে, আর যাচ্ছে না, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে এটা কোনো একটা গিয়ারে পড়ে রয়েছে। তো আমি বলেছি যে যে কোনো গিয়ার থেকে নিউট্রালে আসতে গেলে একটা পয়েন্ট, তাহলে এবার এদিকে তো যাচ্ছে না, তাহলে আমাকে এইদিকে টানতে গেলে একটা পয়েন্ট, একটা পয়েন্ট টানবেন, তাহলে ওটা নিউট্রালে চলে এলো। অথবা আপনি এইভাবে ইউজ করতে পারেন, সাপোজ এটা আছে, সাপোজ এরকম আছে, এবার আপনি কি করলেন, ওটাকে টানলেন এরমভাবে নিজের দিকে টানলেন, আপনার দিকে টানলেন, যখন টানলেন দেখলেন গিয়ারটা আটকে গেছে আর পড়ছে না, তখন কি করবেন আপনি, গিয়ার এক ঘাট ওপরে তুলুন, তাহলে এটা নিউট্রাল।
তাহলে কীভাবে নিউট্রাল করতে হয় সেটা আপনাদের টেকনিকটা দেখিয়ে দিলাম। কখনোই এইটা দোলানোর থেকে এইটা সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে, তো এইটা সবচেয়ে সহজ উপায়। এবার চলে আসুন, এটা গেল একটা। সেকেন্ড, আপনাকে মাথায় ধরে রাখতে হবে যে আমরা সাধারণত দেখবেন গাড়ি চালাতে গেলে আমি যেটা বললাম যে আমরা কোন গিয়ারে গাড়িটা চলছে এটা আমরা বুঝতে পারি না। তো সেই টপিকে আমি এখন আসছি। ভিউয়ার্স, প্রথমে গিয়ার practice করার আগে আগে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আমার এটা হচ্ছে চারটে ফ্রন্ট গিয়ার আছে, একটা ব্যাক গিয়ার আছে। সাধারণত ফাইভ সিটার গাড়িতে পাঁচটা ফ্রন্ট গিয়ার থাকে, ব্যাক গিয়ার এক নিয়ে টোটাল ছটা থাকে গিয়ার। তো এবার আপনাকে মাথায় রাখতে হবে যে সব গিয়ার লিভারের পজিশন সবসময় এক হবে তা নয়, অন্য গিয়ার লিভারের পজিশন অনেক রকম উল্টো হয়। তো আমি যে কোনো গাড়ি চালাবার আগে ফার্স্টে আপনাকে এই গিয়ারের নকশাটা আপনাকে অবশ্যই দেখতে হবে, ছকটা দেখে তারপর আপনাকে অপারেট করতে হবে। কেন? কারণ অনেক সময় অনেক গিয়ার এখানে যেমন এক গিয়ারটা সামনে আছে ড্যাশবোর্ডের দিকে, অনেক গাড়িতে এক গিয়ারটা আপনার দিকে থাকে অনেক গাড়িতে। অনেক সময় অনেক গাড়ির ব্যাক গিয়ার এই টুপিটাকে তুলে তারপর ব্যাকে দিতে হয়। তো এইগুলো টেকনিকগুলো আপনাকে গাড়ির বিশেষে আপনাকে জানতে হবে চালাবার আগে। তো এবার শুরু করছি। আপনাকে প্রথমে মাথায় রাখতে হবে যে আমরা সাধারণত বলেছিলাম যে আমরা যখন গিয়ার দিতে যাই, আমাদের লোকালে যখন আমি চালাবো লোকালয়, তখন সাধারণত আমার গাড়ি ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ স্পিডের মধ্যে চলবে লোকালয়ে। এবার লোকালয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ স্পিডে চলতে গেলে আপনাকে সাধারণত তিনটে গিয়ার ইউজ করতে হবে, এক নম্বর গিয়ার, দু নম্বর গিয়ার, তিন নম্বর গিয়ার। কারণ এই তিনটে গিয়ার ম্যাক্সিমাম চার নম্বর অবধি আপনাকে ইউজ করতে হবে। তো এবার এই লোকালয়ে চালাবার সময় আপনাকে এবার মাথায় রাখতে হবে যে আমার গিয়ার কোন কোন গিয়ার কোন দিকে আছে। এবার এক নম্বর গিয়ারটা যেটা আছে দেখুন সামনে ড্যাশবোর্ডের দিকে আমাদের সাধারণত বিজোড় সংখ্যার গিয়ার, আনডিভাইড, যেটাকে ভাগ করা যায় না সেই সংখ্যা। তো বিজোড় সংখ্যা হচ্ছে এক, আবার তিন। আবার আপনার দিকে আছে জোড় সংখ্যার গিয়ার, দেখুন দুই, চার, আর ব্যাক আছে। তো এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমি সাধারণত এক গিয়ারটা সাধারণত গাড়ি দাঁড় করিয়ে দিতে পারবো, গিয়ারের দিকে তাকিয়ে দিতে পারবো, কিন্তু বাদ বাকি যা যা গিয়ার আছে সেগুলো কিন্তু আপনাকে রাস্তার দিকে তাকিয়ে দিতে হবে। আবার ব্যাক গিয়ারটাও আপনি দেখে দিতে পারবেন। সুতরাং এক আর ব্যাক গিয়ারটা আপনার কাছে ইজি দেওয়াটা, কিন্তু বাদ বাকি গিয়ারগুলো চলতে চলতে আপনাকে অপারেট করতে হবে। তো এবার আপনি কিভাবে অপারেট করবেন? ফার্স্টে এই আমি STEERING য়ে হাত ধরেছি, প্রথমে আমি নিউট্রাল করে নিলাম, নিউট্রাল করে নিয়ে গাড়ি স্টার্ট করব, তারপর CLUTCH টিপবো, টিপে গিয়ার দিলাম এক, এই হাত রাখলাম, CLUTCH দেখুন টেপা আছে। এইবার আমি কি করব, আস্তে আস্তে ক্লাচটাকে ছাড়বো। কেন? আমার একে গাড়িটা মুভ করতে গেলে ধরে ধরে ছাড়তে হবে। তো আমি আস্তে আস্তে যখন ছাড়লাম, গাড়িটা এবার এগোচ্ছে, গাড়ি এগোচ্ছে। এবার এই যে গাড়িটা এগোচ্ছে, তো তখন এগোতে গেলে এখন তো আমার গাড়িটা চলছে না, তো আপনাকে সেইভাবে practice টা করতে হবে যে আমার গাড়িটা এগোচ্ছে, তো এগো এগোনোর হিসাবে আপনাকে এক থেকে দশ গোনা একটা স্টার্ট করতে হবে। তাহলে আমি গুনলাম কিভাবে, যেই গাড়িটা এগোচ্ছে এবার এক থেকে দশ গুনছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই এক থেকে দশ গুনতে কেন বলছি, কারণ যখন গাড়িটা চলে তখন চলার সময় আমাদের মনটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়, তখন আমি ভুলে যাই যে আমি এক থেকে দুয়ে দেবো না তিনে দেবো, তখন এক গিয়ারেই টানা চালিয়ে যাচ্ছি। এই জিনিসটা ভুলে যাওয়ার জন্য তো আমাকে যখন practice টা করতে হবে আমাকে সেটা মাথায় রেখে আমি এক থেকে দশ আপনাকে practice করার কাউন্টিংটা করতে বলছি। এবার এক থেকে দশ যেই কাউন্টিং হয়ে যাবে তারপর আপনি কি করবেন, তারপর আপনি কি করবেন, CLUTCH টিপবেন, টিপে এই দুয়ে দিলেন, দুয়ে দিলেন, এইবার হাত রাখলেন, এবার দুয়ে আস্তে আস্তে ছাড়লেন CLUTCH. এইবার আমার কি করতে হবে, এবার এক থেকে আবার দশ গুনতে হবে। এক থেকে দশ গুনলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, যেই দশ গোনা হলো এবার তার মানে এক থেকে দশ গোনা মানে আমি গাড়িটা চালাচ্ছি। এবার গাড়িটা চালাচ্ছি, এবার আমাকে মনে হলো যে না আমি এবার একটু স্পিডে চালাতে চাই, মানে আমাকে পঁচিশ তিরিশ স্পিড করতে হবে। তখন আমাকে কি করতে হবে, তখন আমাকে প্রথমে আমাকে এক্সিলেটার দিতে হবে। এক্সিলেটার দিলাম, তারপর এক্সিলেটার ছাড়লাম, ছেড়ে CLUTCH টিপবো, টিপে আমি তিনে দেবো। যেই তিনে দিলাম এবার CLUTCH আমি তিন চার পয়েন্টে একটু তাড়াতাড়ি ছাড়লাম, ছাড়লাম, এক থেকে আবার দশ গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার আমি আটটু স্পিড করতে চাই, তার মানে আমাকে কি করতে হবে, ফার্স্টে পিক আপ বাড়াতে হবে, পিক আপ ছাড়তে হবে, CLUTCH টিপতে হবে, তারপর আমাকে চারে নিতে হবে। চারে নিলাম, আবার আমি তাড়াতাড়ি CLUTCH ছাড়লাম। এটা আপনাকে মাথায় রাখতে হবে, তিন চার পাঁচ এই গিয়ারগুলোতে যখন আমি শিফট করব তখন আমাকে CLUTCH তাড়াতাড়ি ছাড়তে হবে। এবার ছাড়লাম, ছেড়ে এবার আমি আমার গাড়িটা চারে চলছে, এবার চারে চলছে, এবার চলছে চলছে ঠিক আছে। এবার এবার আপনার কোনো সময় চলতে চলতে দেখা গেল আপনার সামনে মোড় আছে, তা মোড় মানে আপনাকে স্লো করতে হবে। তো স্লো করবেন কিভাবে, যদি ওটা চল্লিশের ওপরে চলে তাহলে আপনাকে শুধু ব্রেক মেরে স্লো করতে হবে। ব্রেক মেরে স্লো করলেন, এবার যদি যেই স্লো করছেন তো আপনাকে এটা মাথায় রাখতে হবে ব্রেক প্যাডেলে পা যাওয়া মানে আমার গাড়িটা কিন্তু স্লো হচ্ছে। তো এটা আপনাকে অ্যালার্ট করছে যে ব্রেক প্যাডেলে তোমার পাটা গেছে মানে তার মানে তুমি স্লো করছো, স্লো করছো মানে তোমাকে গিয়ার ডাউন করতে হবে। তখন কি করবেন, CLUTCH টিপে আপনাকে ওটাকে চার থেকে দুয়ে নিতে হবে। চার থেকে আমি নিউট্রাল করলাম, এবার আমি দুয়ে নিলাম, দুয়ে নিয়ে এবার আমি আবার আস্তে আস্তে CLUTCH টা ছাড়ছি, ছেড়ে এবার আমি মোড় ঘুরছি, মোড় ঘোরা হয়ে গেল। এবার মোড় ঘোরার পর আমাকে আবার এক থেকে দশ গুনতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার আমি আটু স্পিড করব, তার মানে কি করব, এবার পিক আপ দেবো, পিক আপ ছাড়বো, CLUTCH টিপবো, তিনে নেবো, আবার CLUTCH তাড়াতাড়ি ছাড়বো, আবার এক থেকে দশ গুনবো, মানে আমি এক থেকে দশ গুনা মানে আমি রাস্তায় গাড়ি চালাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার সামনে বাম্পার আছে, কি করবো, CLUTCH টিপবো, ব্রেকে পা রাখবো, তারপর আমি তিন থেকে দুয়ে নেবো, দুয়ে নিলাম। এবার কি করব, ব্রেক থেকে পা এক্সিলেটারে নেবো, CLUTCH আস্তে আস্তে ছাড়বো, তার মানে এবার গাড়িটা আমার দুয়ে চলছে। এবার এক থেকে আবার দশ গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার আমি পিক আপ বাড়াবো, পিক আপ বাড়ালাম, পিক আপ ছাড়লাম, CLUTCH টিপলাম, এবার দুই থেকে আমি তিনে নিলাম, মানে আমি স্পিডে চালাবো বলে। তো এইভাবে আমাকে practice করতে হবে। তো ভিউয়ার্স, আশা করছি আরেকবার আমি এটাকে আপনাকে একবার রিভাইজ হিসাবে দেখিয়ে দিচ্ছি কীভাবে practice করবেন। CLUTCH টিপে একে দিলাম, CLUTCH ছাড়লাম, এক থেকে দশ গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার আমি স্পিডে চালাতে গেলে আমাকে এটাকে দুয়ে শিফট করতে হবে। দুয়ে শিফট করতে গেলে কী করতে হবে, পিক আপ দাবাবো, পিক আপ ছাড়বো, CLUTCH টিপবো, এই দুয়ে নিলাম। আবার CLUTCH আস্তে আস্তে ছাড়লাম, আবার এক থেকে দশ গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তারপর দুই থেকে আমরা তিনে নেবো, স্পিড বাড়াবো। তাহলে কী করবো, পিক আপ বাড়াবো, পিক আপ ছাড়বো, CLUTCH টিপবো। এবার আমি তিনে শিফট করলাম। এবার CLUTCH তাড়াতাড়ি ছাড়লাম, তিনে যেহেতু শিফট করেছি। এবার এক থেকে দশ গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। সামনে কোনো মোড় অথবা বাম্পার আছে, আমি কী করবো, CLUTCH টিপে ব্রেকে পা রাখবো, স্লো করলাম। এইবার আমি তিন থেকে ওটাকে ডাউন করলাম, দুয়ে নিলাম। দুয়ে নিয়ে ব্রেক থেকে পা অ্যাক্সিলারেটার নেবো, ক্লাচটা আস্তে আস্তে ছাড়বো, তার মানে আমার গাড়িটা দুয়ে চলছে। এবার দুয়ে তো সব জায়গায় চলবে না স্লোতে, এবার আমি আরটু স্পিড করতে চাই, তখন আমার স্পিড বাড়াতে গেলে তখন আবার কী করতে হবে, CLUTCH এক্সিলেটার প্রেস করতে হবে, স্পিড বাড়াতে হবে, আবার এক্সিলেটার ছাড়তে হবে, ছেড়ে আমাকে CLUTCH টিপে তিন নম্বর গিয়ারে দিতে হবে। ঠিক আবার CLUTCH ছাড়লাম, আবার এক থেকে দশ গুনবো, আমাকে আরও স্পিডে চালাতে হবে, পঞ্চাশ থেকে ষাট। তখন আমাকে কী করতে হবে, আরও পিক আপ বাড়াতে হবে, পিক আপ বাড়ালাম, পিক আপ ছাড়লাম, CLUTCH টিপবো, এবার চারে নিলাম, এবার আবার তাড়াতাড়ি CLUTCH ছাড়লাম, আবার এক থেকে দশ গুনবো, তাহলে আরও স্পিড করবো, আমি পাঁচ নম্বর গিয়ার দিতে চাইবো। তখন আমায় কী করতে হবে, এক্সিলেটার বাড়িয়ে এক্সিলেটার ছেড়ে CLUTCH টিপে আবার পাঁচ নম্বর গিয়ার। আমার এখানে পাঁচ নম্বর নেই বলে আমি আপনাকে দেখাতে পারছি না। তো এইভাবে আমরা গিয়ার practice করব। ভিউয়ার্স, আশা করছি আমার এই গিয়ার সম্পর্কিত আলোচনাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর যারা নতুন আছেন আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেল আইকনে গিয়ে ক্লিক করলে নেক্সট ভিডিও যেগুলো আমি করতে চলেছি তার নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। আশা করছি আপনারা আমার এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনাদের খুবই সুবিধা হবে। তো যাক, আজকের জন্য আমি এই ভিডিওটা শেষ করছি। তো শেষ করার আগে আমার যে নেক্সট ভিডিওগুলো আসবে, তো আমার নেক্সট ভিডিও আমি এই গিয়ার নিয়ে আমি আলোচনা করব। তো গিয়ারের দিতে গেলে যা যা সমস্যার সম্মুখীন হতে হয় সেই সমস্যারগুলোর সমাধান সূত্র নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আশা করছি আপনারা ভালো থাকবেন। নমস্কার।